আর জি কর কাণ্ডের হয়ে গেল এক মাস বিচারহীন এক মাস তাই অভয়ারা স্লোগান দিয়ে বহরমপুর টেক্সটাইল কলেজ মোড় থেকে রাত দখল কর্মসূচি নাগরিক সমাজের পক্ষ থেকে আর সেই আন্দোলনে সামিল হলেন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী এবং সেই আন্দোলনের পদযাত্রা থেকে একাধিক প্রশ্ন অধীরের শুনে নেব কি বললেন তিনি হ্যাঁ আজকে পৃথিবীর প্রায় তেইশটা দেশ আছে যা খবর তাতে এই প্রতিবাদে সামিল হয়েছে বিচার চাইছে আমার পরিচিত বা অল্প স্বল্প চ্যানাঞ্জা এরকম দু তিনটে ইউরোপের দেশ থেকে আমার কাছে আজকে মেসেজ পাঠিয়েছিল যে তারাও সেখানটা করছে তাদের ফেস্ট মানে প্ল্যাকার্ড দেখিয়ে তো সারা বিশ্বে জুড়ে বাংলার একটা নারী এবং এবংকে কেন্দ্র করে এই ধরনের প্রতিবাদ আমাদের জীবদ্দশায় কখনো হয়েছে বলে আমার জানা নাই দুঃখ লাগছে যে একদিন পৃথিবী বাংলাকে চিনত রবীন্দ্রনাথের নামে বিবেকানন্দের নামে আজ পৃথিবী বাংলাকে চিনছে নারী ধর্ষণ এবং খুনের নামে দুর্ভাগ্যইটাই এ বাংলার যুগ যুগ ধরে পৃথিবীকে তাদের পথ প্রদর্শক হিসেবে বহু গুণী ব্যক্তিদের উপহার দিয়েছে কেনা জানে বিশ্বে রবীন্দ্রনাথ ঠাকুরের নাম নেতাজি সুভাষচন্দ্রের নাম স্বামী বিবেকানন্দের নাম পাশের বাংলাদেশ হলো আমাদেরই তো বাঙালি মোহাম্মদ ইউরু সাহেবের নাম অমর্ত সেনের নাম আজ বাংলার পরিচয়টা যে বাংলা সেখানটায় ধর্ষণ হয় খুন হয় ডাক্তার আর সরকার সে তথ্যপ্রবণকে লোপাট করার চেষ্টা করে এই আমাদের পরিচয় কোথায় ছিলাম কোথায় এলাম এটা সারা বাংলার মানুষকে নিশ্চয়ই ভাবছে এবং অনুধাবন করছে এক মাস হয়েছে মানে এটা নয় যে সব বিচার হয়ে যাবে আসামি ধরা পড়বে কবে আসামি ধরা পড়বে কবে তার বিচার হবে আমাদের জানা নাই আমাদের দায়িত্ব আন্দোলন করার তাই করতে হবে পশ্চিমবঙ্গের প্রশাসন গোটা ব্যাপারটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে তথ্যবান লোপাট করার চেষ্টা করেছে এটা বলতে আর বাংলার মানুষকে বোঝানো কোনো দরকার নেই সমস্ত মানুষকে এটা বুঝছে হ্যাঁ আমি আমরা বিচারপতিকে বলতে না তাদের করার জন্য তারা বুঝছে তাদের কাছে সরকার দাবি করবে ও ওটা দাবি করবে আমরা তো চাইছি সারা ভারতবর্ষের মানুষ চাইছে প্রত্যেক দিন তো বিচার ব্যবস্থার কাছে আবেদন করছি ভারতবর্ষের মানুষ বিচার ব্যবস্থার উপর ভরসা রাখে আজকের দিন পর্যন্ত ভারতবর্ষের মানুষ যতটা না আইনসভার উপর ভরসা রাখে যতটা না প্রশাসনের উপর ভরসা রাখে তার থেকে অনেক বেশি ভরসা রাখে বিচার ব্যবস্থার প্রতি তাই যাতে বিচার ব্যবস্থার কাছেই ভারতবর্ষের মানুষ আবেদন করছে বিচার চাই কার কাছে বলছে বিচারকের কাছে বলছে কারণ তারা দেখছে যে এখানকার সরকার কিছু করবে না শুধু করবে না তা নয় তারা বাধা দিচ্ছে তারা সমস্ত তথ্য লোপাট করতে চাইছে বিচার ব্যবস্থাকে তো আমরা বাধ্য করি দিতে পারি করে বিচার করো বিচার করতে তার তথ্য চাই প্রমাণ চাই সেগুলো তো রাজ্যের যারা তদন্তকারী সংস্থা তাদের দায়িত্ব এগুলো তারা যত তাড়াতাড়ি

হসপিটালে ভাঙচুর তার কনস্ট্রাকশন শুরু হয়ে গেল একটা হসপিটালে কনস্ট্রাকশানের কাজ করার প্রমাণ আমরা পেয়েছি সেই ঘরে দেওয়াল ভেঙে ফেলা হলো যেটা সংরক্ষণ করার কথা ছিল এরপরে আর কি সন্দেহ থাকতে পারে যে প্রশাসন পুলিশ সরাসরি